ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে bangladesh cricket দল এখন ক্যারিবীয় দ্বীপপুঞ্জে। টেস্ট সিরিজে 1-1 ব্যবধানে সমতায় শেষ হওয়ার পর ওয়ানডেতে মুখোমুখি দুই দল। এরপরেই মাঠে গড়াবে 3 ম্যাচের টি-20 সিরিজ। আসন্ন সিরিজের জন্য এখনও দল ঘোষণা করেনি bangladesh cricket board BCB। আজ স্কোয়াড ঘোষণা করা হতে পারে বলে গুঞ্জন রয়েছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজে প্রথমবারের মতো ডাক পেতে যাচ্ছেন তরুণ পেসার রিপন মন্ডল। এদিকে টি-20 সিরিজের দলে ফিরছেন শামীম পাটোয়ারিও। ক্যারিবীয়দের বিপক্ষে টি-20 সিরিজ খেলতে ইতোমধ্যে ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন শামীম। প্রসঙ্গত, 2022 সালের যুব বিশ্বকাপে বাংলাদেশের হয়ে খেলেছিলেন রিপন মন্ডল। সেবার ভালো পারফর্ম করায় এরপর থেকেই রয়েছেন বিসিবির রাডারে। সবশেষ ঘোষিত বিসিবির এইচপি দলেও জায়গা হয় এই তরুণ অলরাউন্ডারের। এরপর অস্ট্রেলিয়া সফরের দলেও ছিলেন।